একটি গাছ আছে, খুব সাধারণ দেখতে, কিন্তু তার ক্ষমতা অসাধারণ। এই গাছটি যদি আপনার বাড়ির উঠানে থাকে, তাহলে শুধু শান্তিই নয়, ধন, সৌভাগ্য আর শুদ্ধতা সব একসঙ্গে প্রবেশ করে। হ্যাঁ, এমনই একটি গাছ যার কথা স্বয়ং শিব, বিষ্ণু এবং শ্রীকৃষ্ণ বলেছিলেন, পুরাণের পাতায় যার মহিমা গাথা। কিন্তু এই গাছের গোপন শক্তি সব সময় সক্রিয় থাকে না। এটি তখনই কাজ করে যখন আপনি তাকে পূর্ণ বিশ্বাস আর ভক্তির সাথে স্বীকার করেন। আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে এক টানা শোনেন, তাহলে আমি নিশ্চিত আপনার জীবন থেকে অন্তত একটি দুঃখ, অন্তত একটি পাপ আজ হালকা হয়ে যাবে। কথা দিচ্ছি, এই ভিডিওর শেষে আপনি সেই গাছের নাম জানবেন, আর তখনই বুঝবেন কেন আমাদের পূর্বপুরুষরা তাকে ঘরের মঙ্গল দেবী বলে মানতেন। শিব পুরাণে লেখা আছে, যে গৃহে প্রতিদিন ওই গাছের সামনে প্রদীপ জ্বলে, সেখানে রোগ, শোক, অশান্তি প্রবেশ করতে পারে না। অন্যদিকে বিষ্ণু পুরাণ বলছে, যে পরিবারে প্রতিদিন সেই গাছের অর্ঘ্য হয়, লক্ষ্মী সেই ঘরে স্থায়ী হন। শ্রীকৃষ্ণ গীতায় এক ভক্তকে বলেছিলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ওই গাছের পাতা দিয়ে আমাকে স্মরণ করে, আমি তার হৃদয়ে নিজে উপস্থিত থাকি। ক্যালকাটার এক প্রাচীন বনেদি বাড়িতে বছর 20 আগেও ছিল অদ্ভুত এক গাছ। প্রতিদিন বাড়ির বউ রক্তিম শাড়িতে এসে গাছটিকে জল দিতেন, প্রদীপ দিতেন, মন্ত্র পাঠ করতেন। গোটা পাড়া বিশ্বাস করত ওই গাছের কারণেই সে বাড়ির এত সুখ, এত ধন। একদিন বাড়ির ছোট ছেলের বিয়ে হলো এক শহুরে মেয়ের সঙ্গে। সে বিশ্বাস করত না কুসংস্কারে। সে গাছকে কেটে ফেলল উঠান পরিষ্কার করতে গিয়ে।